নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো sujir dhosa। এটা খুব সহজেই বাড়িতে বানানো যায় এবং খেতেও ভীষণ ভালো হয়। তাহলে চলুন এই sujir dhosa আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। sujir dhosa বানানোর জন্য প্রথমে আমি এখানে বিউলির ডাল নিয়ে নিয়েছি, দেখুন। আর বিউলির ডালটা কিন্তু আমি প্রায় 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমার 100 গ্রাম মতো বিউলির ডাল আছে। এইবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবারে বিউলির ডালগুলো এইভাবে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমাকে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। বিউলির ডালটা আমি মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে দেখুন পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন। এইবারে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে বিউলির ডালটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। ডাল বাটাটা আমি বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। এখানে আমি আগেই বলেছি 100 গ্রাম বিউলির ডাল আছে, আর আমি এখানে সুজি নিয়েছি কিন্তু 200 গ্রাম, ঠিক তার ডবল আমি এখানে সুজি নিয়েছি। সুজিটাও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব এর মধ্যে অল্প একটু সাদা জিরে। এবারে এর মধ্যে জল দেব, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন এটা কিন্তু এরকম ঠিক হয়েছে। এবারে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবারে এইভাবে কিন্তু আমি প্রায় 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এটা কিন্তু একটু রেস্টে রাখলে দেখবেন অনেকটাই ঘন হয়ে যাবে। আমি এটা ঢাকা দিয়ে 15 মিনিট এইভাবে রেখে দেব। ব্যাটারটা আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এইবারে আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক কেমন হয়েছে। দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে সুজিটা ভিজে। এরকম অবস্থায় কিন্তু রান্নাটা করতে হবে। আর অন্যদিকে গ্যাসটা অন করে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা এবারে প্রথমে গরম হতে দিতে হবে একটু। চাটুটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি প্রথমে এতে দেব সর্ষের তেল। অল্প একটু সর্ষের তেল নিয়ে আমি চাটুটা বুলিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। ভালো করে তেলটা একটু ব্রাশ করে দিতে হবে।
তেলটা আমি ব্রাশ করে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দেব অল্প একটু জল ছিটিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে এটা পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছে দিলাম। মুছে দিয়ে এবারে এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে হাতার সাহায্যে কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে দিতে হবে। হাতা দিয়ে এইভাবে ঘুরিয়ে দিয়েছি। এইবার এটা একটু ঢাকা দিয়ে দেব প্রায় 5 থেকে 10 সেকেন্ডের মতো। 10 সেকেন্ড আমার হয়ে গেছে। এইবারে আমি ঢাকাটা খুলবো। খুলে ওপর থেকে একটু অল্প অল্প তেল দিয়ে দেব। এইভাবে অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে আস্তে আস্তে এটাকে এইভাবে সাইড দিয়ে আস্তে আস্তে এইভাবে উল্টে দিতে হবে। সাইডগুলো আমি এইভাবে আস্তে আস্তে খুলে নিয়েছি। এইবারে আমি ধোসাটাকে এইভাবে পাট করে দেব। দেখুন, পাট করে নিয়ে এবারে এইভাবে কিন্তু তুলে নিলেই কত সুন্দর আমার sujir dhosa তৈরি হয়ে গেছে। আবারও আমি এর মধ্যে অল্প একদম সামান্য, প্রত্যেকবার ধোসা ভাজার সময় একদম খুব ছিটে ফোটা অল্প একটু তেল দেব। তেল দিয়ে এবারে আবারও কিন্তু অল্প একটু জল ছড়া দিতে হবে। জল ছড়া দিয়ে এইভাবে আমি আবারও কিন্তু এটা একটু মুছে নেব। মুছে নিয়ে আবারও এর মধ্যে ব্যাটারটা দিতে হবে। দিয়ে এইভাবে কিন্তু প্রত্যেকটা ধোসা আমাকে বানিয়ে নিতে হবে। দেখুন আপনারা বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা sujir dhosa তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বাড়িতে বানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। আজ এই পর্যন্ত, নমস্কার।